নবম শ্রেণীর আটজন বন্ধু মিলে স্কুল থেকে দ্বারকেশ্বর নদের তীরে ঘুরতে যায়। হঠাৎ করেই তিন বন্ধু জলে স্নান করতে নেমে তলিয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় BISHNUPUR থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। উদ্ধার কাজ চলছে এখনো পর্যন্ত। বাঁকুড়া জেলার BISHNUPUR হাই স্কুলের নবম শ্রেণীর আটজন বন্ধু মিলে দুপুর 1:30 নাগাদ স্কুল থেকে দ্বারকেশ্বর নদে ঘুরতে যায়। BISHNUPUR ষাঁড়েশ্বর দমদমা ঘাট সংলগ্ন দ্বারকেশ্বর নদের তীরে হঠাৎ করেই অর্কদীপ দাস, সায়ন চ্যাটার্জি এবং পরমেশ্বর মিশ্র এই তিন বন্ধু জলে স্নান করতে নামে। এরপর অসতর্কতাবশত তিনজনই জলে তলিয়ে যায়। তাদের বাঁচাতে মরিয়া চেষ্টা করে বাকি পাঁচজন। গভীর জলে তলিয়ে গেলে তারা আর বাঁচাতে পারেনি। এরপর তারা স্থানীয় লোকজনদের ডাকাডাকি করতেই শুরু হয় খোঁজাখুঁজি। ঘটনাস্থলে পৌঁছান স্থানীয়রা। স্থানীয় বাসিন্দারাও তাদের সঙ্গে উদ্ধার কার্যে হাত লাগান। পরবর্তী সময়ে খবর দেওয়া হয় BISHNUPUR থানা এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। স্পিডবোট নিয়ে এসে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় খোঁজ শুরু করেছেন। তল্লাশি চলছে জোর কদমে। এখনও পর্যন্ত কোনো ছাত্রকেই উদ্ধার করা সম্ভব হয়নি।
আমাদেরকে একজন খবর দিল যে ছেলে স্কুলের থেকে বেরিয়ে ষাঁড়েশ্বর নদীতে গেছে। আমরা সঙ্গে সঙ্গে, আমি আমার স্ত্রী সঙ্গে সঙ্গে স্কুল গেলাম। স্কুল থেকে একজনকে, একটা ছাত্রকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ, ওরা ষাঁড়েশ্বর নদীতে চান করতে যাবে। আমরা লালবান তালবান সব দিকে খুঁজে আমরা গেলাম প্রথমে ওই ঘাটে, বাগড়ার ঘাটে। ওখানে একজন বললো তিনটে ছেলে ডুবে গেছে। তারপরে এখানে এসে ওরই যে ছাত্র ছিল আর বাকিগুলো, তারা বললো তিনজনই ডুবে গেছে।
মোট কতজন এসেছিল?
কতজন, ওই 8-9 জন না কজন এসেছিল, আমি ঠিক বলতে পারছি না কতজন এসেছিল।
তিনজন?
তিনজন তোলে।
এখন
এখন তো খুঁজে চলছে, ডুবুরি নামছে।
আপনার ছেলে?
BISHNUPUR ব্লকে সুভাষপল্লী পাশ দিয়ে যে দ্বারকেশ্বর নদী চলে গেছে, এখানে কিছু স্কুল পড়ুয়া তারা স্নান করতে বলুন বা ষাঁড়েশ্বরের মন্দির দর্শন করার জন্য তারা এসেছিল, 8-9 জন স্টুডেন্ট। হঠাৎ করে তারা জলে তিনজন তলিয়ে যায়। বাকি বন্ধুগুলো ওদেরকে তোলার চেষ্টা করলো, সেটা ওরা মানে তুলতে পারেনি, হ্যাঁ, অসহায় বোধ করেছে। এই মুহূর্তে এখনও তিনজন যারা স্টুডেন্ট জলে তলিয়ে গেছে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রশাসন থেকে আমাদের যাবতীয় ব্যবস্থা করা হয়েছে, হ্যাঁ, ডুবুরিরা এসছে, তারা কাজ করছে। আমরা চেষ্টা করছি আমাদের BISHNUPUR, জয়পুর, কোতুলপুর বিভিন্ন জায়গায় আমাদের টিমকে কাজে লাগাইছি, আমাদের যুব সমাজকেও কাজে লাগিয়েছি, তারা যেমন মানে তুরন্ত নদীতে যতটা সম্ভব ছেলেগুলোকে যাতে খুঁজে পাওয়া যায়, এই বিষয়।
কজন তলিয়ে গেছে?
তিনজন তলিয়ে গেছে।